এখানে আমাদের বাড়ি, আমাদের জন্ম, এখানে চাই কিভাবে? তাহলে জোট করতে আসছে না ফাইজলামি করতে আসছে এখানে? এটা কি ফাইজলামি নাকি? মানে যেরকম শফিক সাহেবের সিটে যদি জোটবদ্ধ নির্বাচন করি, আর শফিক সাহেবের সিটে যদি আমি বলি এটা আমাকে দেন, এটা মনে করি একটা ধৃষ্টতা, এটা জোটকে বৃদ্ধাঙ্গুলি দেখানো, এটা উদ্যুক্ততা, এটা কোনো অবস্থাতেই কারোর জন্য শোভনীয় না। এখানে আমাদের বাড়ি, আমাদের জন্ম, এখানে চাই কিভাবে? তাহলে জোট করতে আসছে না ফাইজলামি করতে আসছে এখানে? এটা কি ফাইজলামি নাকি? এটা জোট করতে আসছে না ফাইজলামি করতে আসছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবছর, এই বছর তারা জোট করে ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য, কাউকে ক্ষমতা নেওয়ার জন্য নয়। কোনো দল, কোনো ব্যক্তিকে ক্ষমতা নেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশে ছাড় দেয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামের পাগল, দেশের পাগল, তারা ক্ষমতার পাগল না। যদি কেউ ক্ষমতার পাগল হয় ইসলামী আন্দোলন, তাহলে নীতি আদর্শ পাগল হবে। আমি কথাটা ক্লিয়ার করে বুঝাতে পারছি? ইসলামী আন্দোলন যদি গোটা বাংলাদেশে একটা সিটও না পায়, তাতে তার কিছু আসে যায় না। কিন্তু আশা করি ইনশাআল্লাহ এবছর আমাদের যে অবস্থান, আমরা বিগত যে নির্বাচনগুলি করেছি, এখানে আমরা নির্বাচন করছি, আমি বিগত জামাত এখানে নির্বাচন করছে কবে জানি না, 91-তে না জানি কত সনে নির্বাচন বা 96-তে করতে পারে। এরপরে এখানে জামাত নির্বাচন করছে, আমাকে বলেন কি নির্বাচন করছে, কবে নির্বাচন করছে? 91-তে বা 96-তে? 96-তে করছে কিনা না, 96-তে জোট ভিত্তিক নির্বাচন, 91-তে, 96 করছে। এরপর নির্বাচন করছে, তখন ভোট পাইছে কত? মানে 4000 কত জানি না, 4500 মনে হয় ভোট পাইছে, এই তো তাদের ভোট। এরপরে ধরে নেন না তারা বেশ বেশ, তা আমাদের প্রত্যেকটা ইউনিয়নে আমরা দেখেন তো কত, প্রত্যেকটা ইউনিয়ন আমার সেকেন্ড। মেয়র নির্বাচনে ভোট দেয় নাই, তারপর আপনারা সবাই বলছেন হুজুরি নির্বাচিত হইতো, সবাই বলছেন এটা। এমনকি আওয়ামী লীগের যে সভাপতি পরবর্তীতে সে কি বলছে, জাহাঙ্গীর সাহেব, যে আসলে হুজুরে নির্বাচিত হইতো তোমরা টাকা এনেছো, এবার আর পারবা না, এটা তো সেই বলেছেন। আরে ভাই কথা না বলি পাশে বৈশা। এটা হলো দেখা যায় যে আমাদের নির্বাচন, এরপর আমি নির্বাচন করছি, তা আমাদের ভোট কত ছিল, মেয়র নির্বাচন পার্সেন্টেজ কত ছিল, আমি নির্বাচন এককভাবে করছি, আমরা তো কোনো জোটের সাথে করিনি, তখন আমাদের পার্সেন্টেজ কত ছিল। ধরেন এই 17 বছর বা তার বেশি পর্যন্ত আমরা বরিশালে কাজ করি, এখানে আমার বাপ দাদা সহ সবাই আমরা কাজ করি। আমাদের ইউনিয়ন নির্বাচন, মেয়র নির্বাচন সহ আমরা যে ভোটে আছি, তাতে জানি না, আমি কাউকে ছোট মনে করতেছি না, আমি কাউকে ছোট মনে করতেছি না, সবাই প্রাপ্য, সবাই পেতে পারে।
দলীয়
সেই নির্বাচনের রেজাল্ট, চেয়ারম্যান নির্বাচন, উপজেলা চেয়ারম্যান নির্বাচন, মেয়র নির্বাচনের রেজাল্ট অনুযায়ী 143টা সিটে আমাদের এ গ্রেড, আমরা এ গ্রেডে আছি, 143টা সিট
300।
300-র মধ্যে। এরপর বি, এবার সি। ইনশাআল্লাহ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন করে, তাহলে দেখবেন যে ভোটের মাঠে তারা বিপ্লব ঘটাতে পারবে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। বাকি জানি না ভোটের পর রেজাল্ট কি হয়।